ইতিহাসে ঘটে যাওয়া অনেক কিছুই আপনি বইপত্রে খুঁজে পাবেন না। জোয়ারী বিশী জমিদার বাড়ির জমিদাররা ভয়ানক অত্যাচারী ছিলেন, যার ইতিহাস খুঁজতে গেলে এলাকাবাসীর মুখেই জানা যায়। স্বর্ণের আংটিসহ মেয়ে জামাইয়ের হাতের আঙ্গুল কাটার মর্মান্তিক ইতিহাস এখনও জোয়ারী বিশী জমিদার বাড়ির প্রতিটা ইটের ভাঁজে ভাঁজে জানান দেয়।
ওই মেয়ের স্বামী মারিয়ে ফেলেছিল। ওই ওই বেচারি ছিল ডাকাত ছিল।
ওই ছেলে জামাই?
হ্যাঁ, ওই জামাই ছিল ডাকাত। ওই মারিয়ে সেরে এই হাতের আংটি খুলে নিয়েছিল, নিয়ে নৌকাতে ভাসা দিয়েছিল। ওই আংটি আনি ওই মেয়ের হাতে দিয়েছিল। হুম, যে এটা আজকে অন্য কোনো কামাই হয় না, এই আংটিটাই পাইছি। এই আংটি দেখেই মানে ওই মেয়েটা টাসকে পড়ে গেছে, পড়ে যা কানতে লেগে গেছে। হ্যাঁ, কয়ে বাবা তুমি কি সর্বনাশ করলে, ওটা তো তোমার জামাই। হ্যাঁ।
যেমন মন্দির খুনতে লাগে, এই যে মন্দিরের ইটের গর্ত খুনতে লাগে, সব হাড় বাড়া, মরার মাথা বাড়া।
নাটোর শহর থেকে ভ্যান যোগে এবং অটোরিকশা যোগে যেতে পারবেন জোয়ারী বিশী জমিদার বাড়িতে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা জায়গাতে যাচ্ছি যে জায়গাটা ইতিহাস রয়েছে অনেক। এই ইতিহাসগুলি তুলে ধরতে আজকে আমার সঙ্গী হয়েছেন আমাদের বড় ভাই ফাইসাল ভাইয়া। উনি আমার মতোই ভিডিও করেন, হয়তো বা আপনারা যারা বিভিন্ন রকমের ঐতিহাসিক ভিডিও দেখে থাকেন তারা হয়তো বা চিনবেন।
তো আজকে আমাদের যে জমিদার বাড়িটি আমরা যাচ্ছি সেটি খুবই ঐতিহাসিক একটি জায়গা এবং অনেক বিখ্যাত একজন ব্যক্তির জমিদার বাড়িটি। তো ওই জমিদার বাড়ির সাথে অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এবং কোথাও না কোথাও রবীন্দ্রনাথের নামও ওই জমিদার বাড়ির সাথে জড়িয়ে আছে। তো আমরা সেই জমিদার বাড়িটি আজকে দেখব এবং আপনাদেরকে ওই জমিদার বাড়িটির অতীত ইতিহাস তুলে ধরব।
প্রচণ্ড রোদ, এই রোদের মাঝে কিন্তু আমরা চলে এসেছি জোয়ারী বিশী জমিদার বাড়িতে। আসলে এই জমিদার বাড়ির সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন।
এই জমিদার বাড়িটি আপনারা দেখতে পাবেন নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোয়ারি এলাকায় জোয়ারি বাড়ি জমিদার বাড়ি অবস্থিত। জোয়ারী বিশী জমিদার বাড়ি তিনটি ভাগে বিভক্ত ছিল, তার মধ্যে ছোট তরফ এবং বড় তরফ সবার কাছেই পরিচিত। এই জমিদার বাড়িতে প্রবেশ করলে প্রতিটি ইতিহাস প্রেমীদের মন একদম কেঁদে উঠবে।
শুধুমাত্র পুরাতন স্থাপনায় আপনি দেখতে পাবেন না, এখানে রয়েছে কালী মন্দির, দুর্গা মন্দির, এছাড়াও আপনি দেখতে পাবেন সেই আমলের একটি প্রাচীন কূপ। তবে তিনটি তরফের মধ্যে ছোট তরফের জমিদার বাড়িটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। ইতিহাস থেকে জানা যায় এই জমিদাররা প্রচুর অত্যাচারী ছিলেন এবং মুসলিম বিদ্বেষী ছিলেন। অযত্নে অবহেলায় পড়ে থাকলেও সৌন্দর্যের কোনো রকম কমতি নেই, যা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আমি যেখানে অবস্থান করছি এটি মূলত ছোট তরফের জমিদার বাড়ি বলা হয়।
আপনি যদি এই জমিদার বাড়িতে আসেন তাহলে আপনি কয়েকটা জিনিস দেখতে পাবেন। দেখেন একদম কিন্তু একদম কিন্তু থমথমে একটি পরিবেশ। আপনি একা একা যদি এখানে আসেন আপনার কিন্তু গায়ের লোম একদম কাটা দিয়ে উঠবে। অত্যন্ত ভয়ানক একটি জায়গা মনে হচ্ছে। দেখেন আশেপাশে কিন্তু কোনো মানুষ নেই, আশেপাশে বসতি থাকলেও কিন্তু দু একজন মানুষ তো আশেপাশে ঘুরে বেড়ায়, এরকম কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর সবকিছু ভেঙে গেছে। এই পাশে একটা দরজা, তিনটি দরজা রয়েছে। আসলে এ পাশ দিয়ে কি যাতায়াত হতো বা কিছু হতো এটা বলতে পারছি না। তবে এটা রুমটা অনেক ছোট। প্রচন্ড রোদ্রের মাঝে আমি এখন এই জমিদার বাড়িতে ঢুকছি। জমিদার বাড়ির পরিচয়টা আবারও আপনাদের দিয়ে দিচ্ছি। সেটা হলো, এটা হলো জোয়ারী বিশী জমিদার বাড়ি। জমিদার বাড়ির জমিদার সম্পর্কে আপনাদের অনেকেরই আগ্রহ থাকতে পারে, সেই আগ্রহ নিয়ে আমি আপনাদের বলছি। এই জমিদার অত্যন্ত বিচক্ষণ ছিলেন, তবুও তার মাঝে কিন্তু ভালো মানুষের মাঝেও কিন্তু খারাপের চিহ্ন থেকে যায়। তিনি অত্যন্ত মুসলিম বিদ্বেষী ছিলেন। মুসলিম বিদ্বেষী বলতে মুসলমানদের দেখতে পারতেন না। এবং এর পাশাপাশি একটা কথা না বলে পাচ্ছি না, ইনি ইনার যা ব্যক্তিত্ব, সে ব্যক্তিত্বের কথা যদি আপনাদের বলি তাহলে আপনাদের গায়ের লোম কিন্তু শিউরে উঠবে। এই জমিদার এতটাই অত্যাচারী ছিলেন যে ছোট সন্তান বা শিশুদের তিনি সরাসরি গরুকে যে খাবার দেওয়া হয়, সে আমরা গ্রামের ভাষায় যেটা বলি চারি, ওই চারির মধ্যে কিন্তু সরাসরি ফেলে দিত ফেলে দিত এবং সেখানে পানি থাকতো। এরকম করে অনেকজনকে মেরেছে বলে এলাকাবাসীর অভিমত। চলুন এই জিনিসটাও আপনাদের কিন্তু বের করার চেষ্টা করবো আপনাদের মাঝে।
আমি যে ঘটনাগুলি আপনাদের কাছে প্রকাশ করলাম আসলে এটি কতটুকু সত্য, চলুন দেখে নেওয়া যাক এলাকাবাসীর মুখ থেকেই।
যেমন মন্দির খুনতে লাগে, এই যে মন্দিরের ইটের গর্ত খুনতে লাগে, সব হাড় বাড়া, মরার মাথা বাড়া, হাড় হুড্ডি বাড়া। তো এরা তো অত্যাচারিক, মাইরি মাইরি পুঁতে থুইছে, এরা অত্যাচারী ছিল, এরা তো ভালো না তো, এরা ডাকাত বংশ ছিল, এরা ডাকাত। আমার এ দেখা না, এটা জানা আমার বাপ দাদার আমলে, ঠাকুর দাদার আমলে আমরা জানি যে এরা খুব অত্যাচারী ছিল। এখানে একটা শিব বাড়ি ছিল, সেখানে ওখানে নৌকা বাঁধতো, বাইন্দা মানুষের মালধন সব বাণিজ্য করতে যেত, তাদের নিয়ে এখানে আইনে ডাকাতি করে মাইরে কাটি কাটি ফেলা দিত এরা। আর এরা অত্যাচারীর পতন হলো যখন মনে করেন আপনার এই জামাই যখন এসে নিজে কাইটে জবি করছে, সেখন এই আংটি নিয়ে এসে মেয়েক দিছে, তখনই মনে করেন এরা ভারত চলে গেছে পলাটনা। এটা হচ্ছে এই। তারপরেও এরা খুব অত্যাচারী ছিল সবাই, মানুষের জুতা বাদ দিয়ে যাত দেয়নি, ছাতি মাথার দিয়ে বলে যাত দেয় না, বাবারা কয়, ঠাকুর দাদারা কয়, এগুলা সব কয়। এরা মানুষের বুক খুব জুলুম করছে, ইঙ্গি বেশি ছিল, সে ব্যাটারি দিয়ে আমারই মারিছে। আমরা সালপাল খেলাধুলা করছি, ব্যাটারি দিয়ে মারিছে।
এগুলো শুনছেন?
আমার বাপ দাদারা আমলে আমরা শুনেছি, তারা আরেক বংশধর ছেলে ছিল বেশি ইঙ্গি বেশি, খালি মাল খাতো।
হুম হুম হুম।
আর এই যে এগুলা যে সৌন্দর্য এরিয়াটা ভাঙি ভাঙি বেশিতে আর মদ খাইছে করছে। যেমন ধরেন যেখানে সুন্দর সুন্দর নকশাধারী ঘাট ছিল, এই পুকুরটা প্রত্যেকটা ঘাট ছিল, সে ঘাটগুলা বেছে বেছে খাইছে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট তরফের জমিদার বাড়ি থেকে কিছু দূর হেঁটে গেলেই দেখতে পাবেন বড় তরফের জমিদার বাড়ি।
আপনারা একটু আগে স্থাপনা দেখলেন, এই স্থাপনার পাশাপাশি কিন্তু এখানেও স্থাপনা রয়েছে। ওই দুইটা স্থাপনার পরে এখানে আরেকটি স্থাপনা, সেটি আমি আপনাদের এবার দেখাবো।
এই জমিদার বাড়ির পিলারগুলি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। তবে দিনের বেলা এটি দেখার মতো হলেও রাতের বেলা প্রচণ্ড ভুতুড়ে অবস্থায় পড়ে থাকে।
এখন আমি যে স্থাপনাতে দাঁড়িয়ে আছি এটা মূলত বড় তরফ, বড় তরফ নামেই কিন্তু সবার কাছে পরিচিত। একসময় এই স্থাপনার কিন্তু জৌলুস ছিল, সৌন্দর্য ছিল, যার বর্ধমানে কিন্তু এখন দেখা যাচ্ছে যে আশেপাশের পিলারগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা শৌখিন ছিল, কতটা সুন্দর ছিল। এখন আস্তে ধীরে কিন্তু সব ধ্বংসের পথে। এটা কখন যে ভেঙে যাবে বা ভেঙে পড়বে রিস্ক আছে। আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই কিন্তু সেটা মাথায় রেখে আসতে হবে। এটা একটা সুন্দর জায়গা, দেখেন সুন্দর একটা পরিবেশ হয়ে আছে, কিন্তু এটা যে এক সময় ধ্বংস হয়ে যাবে হয়তো বা এখন থেকে কিছু বছর পরে আসলে কিন্তু এটা দেখতে পাবেন না। এটা একটা সুন্দর একটা রুম দেখা যাচ্ছে, আসলে এটা কি কাজে ব্যবহৃত হতো এটা সঠিকভাবে জানা যায়নি, তবে রুমটা অনেক সুন্দর, পুরাতন যে স্থাপনা সেটার একটা চিহ্ন পাওয়া যায়।
প্রত্যন্ত এলাকা হওয়ার কারণে কোনো রকম সংস্কার করা হয়নি। প্রাচীন এই স্থাপনাটি তৈরি করতে চুন, সুরকি এবং সেগুন কাঠ সহ লোহারও ব্যবহার করা হয়েছে। এইখানে মোট দুইটি ঘর রয়েছে। প্রতিটি ঘরেই দুটি করে একটি করে জানলা লক্ষ্য করা যায়। স্থাপনার প্রবেশদ্বারে পিলারগুলি অনেক শক্ত করে বাঁধানো, যার ফলে এখনও টিকে রয়েছে এই স্থাপনাটি।
আমার নাম রতন কুমার দাস, জোয়ারি বেশি বাড়ি, এক নম্বর জোয়ারি ইউনিয়ন, বড়াইগ্রাম থানা। এখানে এরা অনেকে এই নদীতে, বড়াল নদী আছে, এই বড়াল নদীতে এনারা চলাফেরা করতেন।
হ্যাঁ, আচ্ছা
তো এনারা শুনছি আগে মানে খুব ডেঞ্জারাস ছিল, মানে মানুষ মেরে।
আচ্ছা, মানুষ মেরে নাকি ফেলে দিত কোথাও কুয়াতে নাকি এরকম কিছু?
হ্যাঁ, এই ভিতরে ছিল এটা।
আপনারা নাকি এখনো হাড়হুড্ডি পান?
না, আমরা এরকম পাইনি, হয়তো আমার বাবারা পাইছে।
আচ্ছা, এখন জমিদার বাড়িতে থাকেন।
জি
এই জমিদার বাড়ির ভিতরে কি কি ছিল যখন আপনি, যেমন স্পেশালি পুরাতন বাড়িতে কিন্তু অনেক কিছু থাকে, তাই না?
হ্যাঁ, ছিল। ধরেন যে এই বাসাটা ছিল, সামনে একটা মন্দির আছে, শিব মন্দির, আর এইখানে একটা দুর্গা মন্দির আছে, আর একটা আছে কালী মন্দির, তার পাশে আছে জমিদারদের।
কোনো কোনো রকম কিছু পাইছেন কি এই আগের যুগের তরোয়ার বা এরকম কিছু?
না না, এরকম কিছু পাওয়া যায় না, না এরকম কিছু পাওয়া যায়
কিছু পাওয়া যায়নি। এরা আসলে কোথায় গেছে এখন?
এনারা তো সব কলকাতাতে।
কলকাতায় চলে গেছে না?
কলকাতাতে।
তাহলে এখানে এখানে কয়টা রুম আছে ভিতরে?
ভিতরে দুইটা রুম,
আচ্ছা আচ্ছা, এখানে কি কেউ থাকে?
এখানে আমরাই থাকি, হয়তো বা বাইরে আত্মীয় স্বজন আসলে পরে।
এটা কি রুম?
এটা থাকা রুমই।
আপনাদের কি কখনো ভয়টা লাগছে বা ভয় দেখাচ্ছে এরকম কিছু হয়েছে?
না না, এরকম কোনো কিছু বিষয়ে লাগে।
ভয় লাগে না? না, হ্যাঁ, নিজের বাড়ি হয়ে গেছে এখন।
হুম।
এই যে জমিদার না হয়ে জমিদার বাড়িতে থাকছেন, ফিলিংসটা কেমন?
মোটামুটি খুব ভালো।
তাহলে পুরাতন আমল তেমন কিছু নাই ওভাবে।
জি না, ওনারা তো রেখে যায়নি, সব কিছুই বিনিময়।
বিনিময় করছে কি আপনাদের কাছে?
না, এটা আপনার গভর্নমেন্ট ধারে তো লিজ এনিমি প্রপার্টি, লিজ নিয়েছে।
আচ্ছা, আপনি লিজ নিয়েছেন, কত বছরের জন্য নিয়েছেন?
এটা নিরানব্বই বছরের লিজ। না, এটা শুধু জানলা,
এটা জানলা ছিল না।
এগুলো জিনিস সংস্কার।
আসলে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত এটা একটা প্রাসাদ ছিল একসময়, একসময় এখানে হয়তো বা থাকতেন। তো এইখানে যে কাজগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু অতি প্রাচীন হয়ে গেছে এবং সংস্কার না করার জন্য একদম নষ্ট হয়ে যাচ্ছে। হয়তোবা এটা আরও দু তিন বছর বা তার একটু বেশি হলেই এটা চিহ্ন হয়তোবা থাকবে না, ভেঙে পড়তে পারে। এতটুকুই এই জমিদার বাড়ি বা এই বাড়ি থেকে আমরা জানতে পারলাম।
এরা এরা তো বহুদিন আগে গেছে, এরা দুই এক বছর আগে যায়নি, এরা পাকিস্তান পিরিয়ডে এরা চলে গেছে।
সাতচল্লিশে
হ্যাঁ, এদের যা ছেলে পেলে ছিল সব, হ্যাঁ, ওই এখানে ওর ওর বাপ ছিল, মা ছিল, আর ওই চাকর বাকর দিয়ে জমিদারি চালাতো, আর সাল পাল সব কলকাতা পাঠাতো। কলকাতা হচ্ছে ওই এই বিশির ইয়ে সম্বন্ধের বাড়ি। আমি যা করলাম, দাদা আপনারা আর যাবেন নাকি?
কম।
করছে ভাই আমরা ওখান থেকে চলে আসি, ওখানে আর যাবো না আমরা। মানে কোন লোভে যাব? এই বাড়ির মেয়ে ছিল, মেয়ে বিয়ে দিয়েছিল, দেওয়ার পর তখন তো এই নদী চলাচল ছিল, বড় বড় নৌকা চলত। এরা কিন্তু ওই মেয়ের স্বামী মারিয়ে ফেলেছিল। ওই ওই বেচারি ছিল ডাকাত ছিল।
ওই ছেলে জামাই,
হ্যাঁ, ওই জামাই ছিল ডাকাত। ওই মারিয়ে সেরে এই হাতের আংটি খুলে নিয়ে এসেছিল, নিয়ে নৌকাতে ভাসা দিয়েছিল। ওই আংটি আনি ওই মেয়ের হাতে দিয়েছিল। হুম, যে আজকে অন্য কোনো কামাই হয় না, এই আংটিটাই পাইছি। এই আংটি দেখেই মানে ওই মেয়েটা টাসকে পড়ে গেছে, পড়ে যা কানতে লেগে গেছে। হ্যাঁ, কয়ে বাবা তুমি কি সর্বনাশ করলে, ওটা তো তোমার জামাই। হ্যাঁ, কি আর করবি, করার কিছু আছে? মারিয়ে ফেলেছে, তার আর করার কিচ্ছু নাই। এই তারপরে থেকে যারা সব ছত্রভঙ্গ হয়, কে কোন দিক চলে গেল আর কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ,
কুয়া যেটা ছিল ও বুঝিয়ে গেছে, ও আর দেখার জন্য।
কোথায় ছিল এটা?
ওইটা ওই যে পাশে কালী মন্দির আছে, হ্যাঁ, ওই কালী মন্দিরের এই মনে কর কালীর আসন, আর এই পিছনে হচ্ছে ওই এটা কুইয়া অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা এটা আগের কুয়া, আগের যুগের।
এটা জল খাইতে, এটা ভালো কুইয়া।
আচ্ছা, আর ওই ওই কুয়াতে মানুষ ফেলে দিত।
হ্যাঁ,
এটা মূলত কূপ ছিল, যে কূপটাতে পানি খেত। এই কূপটা ভালো কাজে ব্যবহৃত হতো।
এটা এটা জল আমরাই খাইতাম, বুঝলেন?
আচ্ছা, এখানে একসময় খাওয়া যেত, এখন পরিত্যক্ত হয়ে গেছে।
তারপর যখন টিউবওয়েল নেমে গেল দেশে, সেই সময় এসে যে কুইয়ে বন্ধ করে দিয়ে তখন টিউবওয়েলে।
হ্যাঁ,
পর্দায় যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি মূলত শিব মন্দির। এই মন্দিরটি এখন অক্ষত অবস্থায় রয়েছে। এখানকার বাসিন্দারা নিয়মিত পূজা অর্চনা করেন। মন্দিরের পাশেই রয়েছে সৌন্দর্যবর্ধন একটি গেট, যে গেটের পাশেই রয়েছে একটি পুকুর। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর জোয়ারী বিশী জমিদার বাড়ির জমিদাররা ভারতে চলে যান।
এইখানে কুয়া ছিল যেখানে মানুষকে মেরে ফেলে দেওয়া হতো। এখানে সেই কুয়াটা ব্যবহার করা হতো, বর্তমানে এটা মন্দিরের কাজে ব্যবহৃত হচ্ছে।
ছোট তরফের স্থাপনার পাশাপাশি এখানে রয়েছে একটি কালী মন্দির, যেখানে নিয়মিত পূজা অর্চনা হলেও বর্তমানে এখানে পূজা অর্চনা বন্ধ রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে জোয়ারী বিশী জমিদার বাড়ির জমিদাররা ভারতে চলে যেতে থাকেন, যার ফলে সৌন্দর্যবর্ধন প্রাচীন এই স্থাপনাগুলি আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যায়।
এই যে সিঁড়ি, কিন্তু যাওয়ার যে জায়গাটি দেখেন জঙ্গলে ঘিরে গেছে। যাওয়া যাবে?
হ্যাঁ চলেন, পারমিশন নিয়েছি। এখন আমরা ওপরে যাচ্ছি, সিঁড়ির ওপরে। আসলে সিঁড়ির ওপরে আমরা দেখতে চাচ্ছি আসলে কিরকম পরিবেশ হয়েছে।
এই যে ছাদটি, এটি খোকা বেশি হয়তো বা তখন ব্যবহার করতেন।
হাতে রেলিং দিয়ে দেন, হাতে রেলিং দিয়ে দেন।
এটা ইটগুলো নতুন মনে হচ্ছে,
এটা পরে কথা।
পরে কথা না।
আটত্রিশ উনচল্লিশ তাপমাত্রা তো এরকম তো গরম লাগে না, আশ্বিনে গরম যে এরকম।
এই জমিদার বাড়ির স্বনামধন্য একজন লেখক ছিলেন, যার নাম হচ্ছে প্রমথনাথ বিশী। তিনি উনিশশো নয় খ্রিস্টাব্দে এগারো জুন নাটোর জেলার জোয়ারি গ্রামে জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিলেন নলিনীনাথ বিশী এবং মাতার নাম ছিলেন সারজবাসিনী দেবী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।